মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি মন Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে আশ্বিন মাসের অমাবস্যা। আগামীকাল আশ্বিন মাসের অমাবস্যা, যা কিনা মহালয়া। এই অমাবস্যা তিথিটি বছরের অন্যান্য অমাবস্যা তিথির থেকে একেবারেই আলাদা এবং এর গুরুত্ব বিশেষ। তার কারণ এই বিশেষ তিথিতেই দেবী দুর্গার চক্ষু দান হয়। পিতৃপক্ষের অবসানকালে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে যেমন মাতৃদেবীর আরাধনা করা হয়, ঠিক তেমনভাবেই পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ করা হয়ে থাকে। এই সময় পিতৃপুরুষগণ মর্তে নেমে আসেন। তাই বন্ধুরা, এই দিনটি নিয়ম বিধিপূর্বকই পালন করা উচিত। সনাতন ধর্মে তিথি হিসেবে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি রয়েছে সেগুলি মহালয়া তিথিতে অবশ্যই পালনীয়। তার সাথে সাথেই এই দিনেই পড়েছে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। মহালয়া আর সূর্যগ্রহণ যে একই দিনে পড়েছে, এটি কিন্তু একটি বিরল সংযোগ। তাই বন্ধুরা, এই দিনটিতে কিন্তু প্রত্যেককেই সাবধানতাপূর্বক থাকা উচিত এবং খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি রয়েছে সেগুলি অবশ্যই মেনে চলা উচিত। খাদ্য খাবারের বিধিনিষেধগুলি না মানলে সারা বছর নানা রোগ জ্বালায় শরীর অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে উপার্জনের অর্ধেক অর্থ ব্যয় হয়ে যায়। তাই বন্ধুরা, খাদ্য ও খাবারের বিধি নিষেধগুলো মেনে চলুন, এর ফলে সুস্থ শরীর ও নীরোগ জীবন লাভ করবেন। আজকের পর্বে বন্ধুরা, আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের মহালয়ার ও সূর্যগ্রহণের এর বিরল যোগে যে সকল খাবার একদমই আপনারা খাবেন না, কোন কোন খাবার এবং কি কি কাজ করার থেকে নিজেদের বিরত রাখবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন এমন ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই বছর মহালয়া কখন পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে শুরু হবে সেটা এবার প্রথমে আপনাদের জানিয়ে দিই। মহালয়া পড়েছে আগামীকাল, অর্থাৎ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ, দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। আর এই দিনই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট, গ্রহণ মধ্যরাত্রি বারোটা বেজে পনেরো মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিট, গ্রহণ স্থিতিকাল ছ ঘন্টা চার মিনিট। বন্ধুরা, এই গ্রহণটি হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটা রাত্রিবেলা হচ্ছে, তাই ভারতবর্ষে এই গ্রহণ দৃশ্যমান নয়। ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতোই এই গ্রহণের প্রভাব সকল ভারতবাসীর উপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য বহন করে নিয়ে আসবে, ঠিক সেই রকমই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, এই গ্রহণে সূতক সময় গ্রাহ্য হবে না, তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনারা এই মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা বাড়িতে রান্না করবেন না বা বাইরে কোথাও গিয়ে খাবেন না, তা হলো আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি। বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার বর্জনীয়, কোনো দিনই গ্রহণ করার উপযুক্ত নয়। তবুও নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার বিশেষ করে বাঙালিরা গ্রহণ করে থাকে। আর যেহেতুরা বাঙালিরা ভোজন রসিক, তাই নানা ধরনের আমিষ জাতীয় খাবার তারা খেতে পছন্দ করেন। কিন্তু বন্ধুরা, কিছু কিছু তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একেবারে খাওয়া উচিত না। অমাবস্যা ও পূর্ণিমা তিথি হচ্ছে সেই রকমই বিশেষ তিথি। তাছাড়া মহালয়ার দিনটিতে যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক তেমনভাবে পূর্বপুরুষ পিতৃগণেরও আশীর্বাদ পাওয়া যায়। তাই মহালয়া ও সূর্যগ্রহণের এই মহাযোগে ভুলেও বাড়িতে কখনোই রান্না করবেন না কোনো রকম আমিষ জাতীয় খাবার। আপনি নিজেও যেমন গ্রহণ করবেন না, বাড়ির সবাইকেও গ্রহণ করা থেকে আটকাবেন। অনেক সময় দেখা যায় যে বাড়ির গিন্নিরা বা মহিলারা তারা নিরামিষ খাবার গ্রহণ করে কোনো তিথি হিসাবে, কিন্তু বাড়ির ছেলেরা সেটি পালন করেন না। এর ফলে কিন্তু পরিবারে নানা আর্থিক বিপর্যয় নামতে পারে। পরিবারের কিন্তু ছেলে এবং মেয়ে প্রত্যেকের উপরই দায়িত্ব থাকে, তারা নিয়মগুলি পালন করুন। তাই মহালয়া তিথিতে আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার খাবেন না। দ্বিতীয় যে খাবারটি মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা রান্না করবেন না, তা হলো যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। বন্ধুরা, এই দিনটি হচ্ছে আশীর্বাদ লাভের দিন এবং এই দিনটিতে মাতৃদেবীর আরাধনা করলে আশীর্বাদ লাভ হয়। তাই মহালয়া তিথিতে ভুলেও মুখ তেতো করবেন না, অর্থাৎ তেতো জাতীয় খাবার খাবেন না। এই দিন বাড়ির প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। বলে শুভ দিনে তেতো খাবার খেলে জীবনের তিক্ততা বাড়ে। তাই বন্ধুরা, বিশেষ বিশেষ তিথিতে তেতো জাতীয় খাবার কিন্তু বর্জন করতে হয়। এর ফলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিষ্টি সম্পর্ক বজায় থাকে। তাই দেখবেন জন্মতিথি বা যে কোনো শুভ তিথিতে তেতো জাতীয় খাবার বর্জন করা হয়। তৃতীয় যে খাবারটি এই দিন খাবেন না তা হলো থোড়। বন্ধুরা, আপনারা দুর্গাপুজোর সময় দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, আর কলা বউ আসলে নবপত্রিকা, আর তার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই দুর্গাপূজার সময় কলা গাছের পূজা করা হয়ে থাকে। কলা গাছ যেহেতু পূজনীয়, তাই কলা গাছের কাণ্ড থোরটিকে দুর্গাপুজো চলাকালীন সময়কালে বা দেবীপক্ষের এই যে সময় অথবা আশ্বিন মাসে খাওয়া উচিত না। এর ফলে কিন্তু পরিবারের যিনি আয়কর্তা, যার উপর একটি পরিবার নির্ভরশীল, তার আয় উন্নতিতে কিন্তু বাধা আসে। তাই বন্ধুরা, থোর জাতীয় কোনো জিনিস এই সময় নবরাত্রি চলাকালীন সময়কালে বা মহালয়ার দিন আশ্বিন মাসেও কিন্তু বর্জন করবেন। এই খাবারটি খেলে পরে পরিবারের আয় উন্নতিতে বাধা আসবে। তৃতীয় যে খাবারটি খাবেন না তা হলো যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে পোড়া জাতীয় খাবার খেতে নেই, এর ফলে আপনার জীবনে দুর্ভোগ নেমে আসবে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় খাবার থেকে নিজেদের বিরত রাখবেন। যে কোনো সবজি বা কোনো ভাজা পোড়া জাতীয় জিনিস এই সময়কালে মহালয়ার দিন একদমই খাবেন না। যে কোনো জিনিস যেটা আগুনে ঝলসে তৈরি করা হয় সেই সকল জিনিস এই সময়ে আপনারা খাবেন না। পঞ্চম যে খাবারটি বর্জন করবেন তা হলো কাঁচা দুধ। বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম সমস্যা দেখা দেয় এবং পেটের রোগ সারা বছর পিছু ছাড়ে না। যাই খাবেন তাই হজমে অসুবিধা করবে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে কোনো মতেই খাবেন না কাঁচা দুধ বা দুগ্ধ জাতীয় জিনিস, যেমন দইও খাবেন না বা পনিরও এই সময়ে যতটা পারবেন বর্জন করার চেষ্টা করবেন। তবে দুধ ভালো করে জাল দিয়ে তা দিয়ে পায়েস জাতীয় কোনো জিনিস বাড়িতে বানিয়ে খেতে পারেন, বা দুগ্ধ জাতীয় শিশুকেও দুধ খাওয়ানোর জন্য ভালোভাবে জাল দিয়ে তাকে খাওয়াবেন। অমাবস্যা তিথিতে ব্রত উপবাস যারা করে থাকেন তারা কিন্তু পঞ্চরবিশস্য খান না, অর্থাৎ ভাত বা রুটি কিন্তু তারা খান না। অনেকেই এমন আছেন যারা ভাত বর্জন করেন কিন্তু গম জাতীয় জিনিস গ্রহণ করেন, অর্থাৎ লুচি, পরোটা এ সকল জিনিস খেয়ে থাকেন। বন্ধুরা, আপনারা যেমন নিয়ম অমাবস্যা বা পূর্ণিমা ব্রত উপবাস করে থাকেন সেটি করতে পারেন, তবে ভাত এবং রুটি যেহেতু পোড়া পুড়িয়ে তৈরি করা হয় খাবেন না। মহালয়া তিথিতে প্রাতকালে সকালবেলা করা হয় পিতৃতর্পণ। পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করা হয়ে থাকে এবং তার মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে কালো তিল। তাই বন্ধুরা, এই মহালয়া তিথিতে ভুলেও কখনো কালো তিল আছে এমন কোনো খাবার খাবেন না। বন্ধুরা, তিল দিয়েও নানা রকম খাবার প্রস্তুত করা হয়, অনেক খাবারেও দেওয়া হয়ে থাকে অল্প পরিমাণে কালো তিল। তিল জাতীয় জিনিস কিন্তু আশ্বিন মাসে খাবেন না। এছাড়া মহালয়ার দিন তো একদমই খাবেন না। বন্ধুরা, সবশেষে বলবো, নেশা জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস কিন্তু যে খাবার কোনো রকম খাদ্যগুণ বা পুষ্টিগুণ দেয় না, শুধুমাত্র অর্থ অপব্যয় করে এবং আপনাকে ক্ষণিকের জন্য শান্তি দিয়ে থাকে, সেই রকম খাবারই হচ্ছে নেশা জাতীয় খাবার। তাই এই আশ্বিন মাস ও তারই সঙ্গে এই মহালয়ার দিন সূর্যগ্রহণ তিথির মহাযোগে এই খাবার থেকে নিজেকে দূরে রাখবেন। মহালয়া হচ্ছে দেবী মহালয়ার আরাধনার প্রথম দিন, নবরাত্রির প্রথম দিনের সূচনা। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে মাতৃ আরাধনা করুন, মায়ের পূজা করুন, মায়ের নাম নিয়ে দিনে শুরু করুন এবং ভুলেও নেশা জাতীয় জিনিস ছোবেনও না, খাবেনও না, এতে কিন্তু মহাপাপ হয়। মহালয়ার দিন এই পূর্ণ লগ্নে পিতৃতর্পণের পর দান ধ্যান অবশ্যই করুন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করুন, গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। বন্ধুরা, এই দিনটি হচ্ছে বিশেষ এবং বিরল যোগ। সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথিতে দান করলে মহাপুণ্য লাভ হয়। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, বাড়িতে এই দিন কাউকে অপমানজনক কোনো রকম কথা, কটু কথা বলবেন না। বাড়ির যারা বয়স্ক বৃদ্ধরা রয়েছে তাদের সেবা করুন।
বাড়ির যারা মহিলারা আছে তাদের সঙ্গে কখনো খারাপ করবেন না। এটি হচ্ছে দেবী শক্তির দিন। বন্ধুরা, এই সময় মহালয়ার দিনটি হচ্ছে মাতৃপক্ষের সূচনার দিন। তাই বাড়ির যারা মায়েরা বোনেরা আছেন তাদের সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, কখনো কোনো অপমানজনক কথা তাদের বলবেন না। এই দিন আপনার বাড়ির দরজায় বা আপনার কাছে কোনো ব্যক্তি যদি সাহায্য প্রার্থনা প্রার্থনা করে তো কখনো তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, তার সঙ্গে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা। দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।